সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে খুবই সুন্দর ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। এটার হাইট হচ্ছে সাড়ে ছয় ফিট বাই চার ফিট। ফাইবারগুলো একটু দেখেন। প্রতিবারই বলি, আসলে আমাদের প্রত্যেকটি কাঠে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটাই আমাদের পাহাড়ি সেগুনের বৈশিষ্ট্য। এটা সিস্টেমটা হচ্ছে দুই পাশে সেলফ করা আছে, মাঝখানে যে গ্লাস এটা খুললেও ভিতরে সেলফ, আর সামনে বসার জন্য একটি বক্স, এটি টেবিল প্লাস বক্স দুইটাই আমি একটু দেখাচ্ছি। এটার ভিতরটা এই যে সেলফ করা, পুরা ভিতরটা সেলফ করা, আর নিচে এক পাশে পাল্লা এবং ড্রয়ার, সেম অপর পাশেও সেটা। এটি অর্ডার করেছেন আমাদের সোনাইমুড়ির কাবিলপুরের এক ভাইয়া, তো আমরা এটা একটু পরে ডেলিভারি দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনার কারো যদি এই ড্রেসিং টেবিলটি পছন্দ হয় ইনশাল্লাহ আপনাদের আপনারা আমাদের শোরুমে এসে আমাদের থেকে নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদেরকে অর্ডার করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।